আজকে ভিডিওতে থাকতেছে গালফে কেন বৃষ্টি হইলে এই পানি খুব সহজে আর কি শুকায় না।
এই।
বাহরাইনের একটি খুব একটা উন্নত সিটি, নাম হচ্ছে জুফিয়ার। এখানে সব হোটেল অ্যাপার্টমেন্ট। আমি এখন যাইতেছি একটা সাইট দেখার জন্য, একটা সাইট ভিজিট করার জন্য যাইতেছি। এই ছয়টা কান্ট্রি হইতেছে পানির উপরে। এই দেশটা এমন ভাবে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, তৈরি করেছেন। এখানে আমি এখন হাইওয়েতে আছি। এখানে গাড়ি নর্মালি একশোর উপরে টানতে হয়, একশোর নিচে গাড়ি টানা যায় না। অনেক কষ্ট করে ভিডিওটা বানাতেছি আপনাদের সাথে, রানিং অবস্থা অ্যাকচুয়ালি ভিডিও বানানো ঠিক না, তারপরও আপনাদের সাথে বিষয়টা শেয়ার না করে থাকতে পারতেছি না। ভাবতে থাকে গালফে গজব আসছে, এই আসছে। হ্যাঁ, গজব সব দেশে আসে, শুধু গালফে না, আল্লাহ সব দেশেরই গজব দেয়। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নামে শুরু করতেছি। আসসালামু আলাইকুম গাইস, আমি এখন আছি বাহরাইনে। আমি বাংলাদেশ থেকে বাহরাইনে চলে আসছি। আজকে ভিডিওতে থাকতেছে গালফে কেন বৃষ্টি হইলে এই পানি খুব সহজে আর কি শুকায় না, হ্যাঁ, এই বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। বিষয়টা হইতেছে, আমি এখন আছি জুফিয়ারে। এটা হচ্ছে এই বাহরাইনের একটি আহ খুব একটা উন্নত সিটি, নাম হচ্ছে জুফিয়ার। এখানে সব হোটেল অ্যাপার্টমেন্ট এই আইটেম গুলো আর কি। যাই হোক, আহ আমি যে বিষয় কথা, যে টপিক নিয়ে আজকে কথা বলতে চাই, আর আরেকটা বিষয় হইতেছে, আহ আমি এখন যাইতেছি একটা সাইট দেখার জন্য, একটা সাইট ভিজিট করার জন্য যাইতেছি। আমি আসার পরে আমি কোনো কাজ পাইনি, আমার পুরান যে কাজগুলা ছিল ওগুলাই চলতেছে আর কি, নতুন কোনো কাজ কাম পাইনি। তো আলহামদুলিল্লাহ আসার পরে আমার ইঞ্জিনিয়ার আমাকে কল দিয়ে বললো একটা সিক্স স্টুডিও সাইট আছে, ওটা ভিজিট করার জন্য। তো আমি ওটা ভিজিট করার জন্য যাইতেছি আজকে। আমি দুদিন আগে ড্রয়িং পাইছি, আজকে ভিজিট করার জন্য যাইতেছি। ভাবলাম আপনার সাথে, আপনাদের আপনাদের সাথে একটু শেয়ার করি, আর গালফের বারিশের সম্বন্ধে কিছু আপনাদের কাছ থেকে আইডিয়া নিয়ে বা আপনাদের আপনি আইডিয়া দিতে পারি ইনশাআল্লাহ। আপনারাও আমার কাছ থেকে নিতে পারবেন, আমিও আপনাদের কাছ থেকে জানতে পারবো কমেন্টস এর মাধ্যমে। গালফে এই বারিশ আর বৃষ্টি কেন হইলে পানি খুব কম সহজে শুকায় না, এটার মূল কারণ হইতেছে, দেখেন গালফে ছয়টা কান্ট্রি বিশেষ করে, হ্যাঁ এটা আমরা সবাই জানি। তো এই ছয়টা কান্ট্রি, এই ছয়টা কান্ট্রি হইতেছে পানির উপরে। হুম, যদিও অনেকের কাছে অবাক মনে হইতে পারে পানির উপরে কিভাবে দেশটা হইতে পারে। এই ছয়টা দেশ হইতেছে পানির উপরে, যেমন গালফে আমাদের মতন, আমাদের বাংলাদেশের মতন মাটি নেই। হ্যাঁ, আমাদের এই ইন্ডিয়া বাংলাদেশ যেমনটা মাটি আছে এরকম মাটি সব জায়গায় নাই, আর এরকম মাটির দেশ না এটা। এই জন্য বৃষ্টি পড়লে যে বৃষ্টির পানিটা জমা হইলে যে মাটি খেয়ে ফেলবে বা মাটি শুষে ফেলবে এরকম কোনো ওয়ে এখানে নাই। এখানে সিস্টেম রইতেছে পুরো পাত্র উপরে একটি দেশ। এই দেশটা হইতেছে পাত্রের উপরে, মানে পাত্র মাটি আর কি, যেটা বলে আর কি পাথরের মাটি। তো একটা দেশ যদি পানির উপরে এমনিতে থাকে, আর ওই দেশে যদি মাটি না থাকে শুধু পাথর থাকে, তাহলে কিভাবে সম্ভব যে এই দেশে বারিশ হইলে বা বৃষ্টি হইলে পানি খুব কম সহজে শুকিয়ে যাবে? আপনার প্রশ্ন থাকতে পারে, তাহলে পানি কেন শুকায় না? পাথরে তো পানি খায়। হ্যাঁ, পাথরে পানি খায়, তবে পাথরে একটা পাথরে কয় কেজি পানি খাইতে পারে? দশ কেজি, বিশ কেজি, ধরেন তিরিশ লিটার চল্লিশ লিটার পানি খাইবো। আর কত খাইবো? একটা পাত্র যখন চল্লিশ চল্লিশ লিটার পানি খেয়ে ফেলবে তখন সে আর পানি খাইতে পারবে না, সে আর পানি নিতে পারবে না, তখন এই পানিটা পাত্রের উপরে ভাসতে থাকবে। হ্যাঁ, যারা একুরিয়াম, এই যাদের বাসায় একুরিয়াম আছে তারা অবশ্যই জিনিসটা বিশেষ করে তারা ভিডিওটা খুব সহজে বুঝতে পারবেন। একটা একুরিয়ামের ভিতরে পানি থাকে, পানির ভিতরে পাথর থাকে, পাথরের উপরে মাছ থাকে, তাই না? বিষয়টা এমনই। তো এখানে এই দেশটা এমন ভাবে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, তৈরি করেছেন। এখানে আমি এখন হাইওয়েতে আছি, এখানে গাড়ি নর্মালি একশোর উপরে টানতে হয়, একশোর নিচে গাড়ি টানা যায় না। অনেক কষ্ট করে ভিডিওটা বানাতেছি আপনাদের সাথে, রানিং অবস্থা অ্যাকচুয়ালি ভিডিও বানানো ঠিক না, তারপরও আপনাদের সাথে বিষয়টা শেয়ার না করে থাকতে পারতেছি না, কারণ আমরা ম্যাক্সিমাম লোক জানি গালফে এই বারিশ হইলে বৃষ্টি হইলে পানি শুকাচ্ছে না, বন্যা হয়ে যাচ্ছে, আহ আপনার ইত্যাদি ইত্যাদি কথা বলে। তারপর এই মানুষ ভাবতে থাকে গালফে গজব আসছে, এই আসছে। হ্যাঁ, গজব সব দেশে আসে, শুধু গালফে না। আল্লাহ সব দেশেরই গজব দেয়, হ্যাঁ, সব দেশেরই পরীক্ষা করে, শুধু গালফে না। সুতরাং যারা মনে করেন খালি গালফে গজব দিয়ে আল্লাহ পরীক্ষা করতেছে, এটা একটা ভুল ধারণা। আল্লাহ পৃথিবীর সব দেশের ধরে, হ্যাঁ, আল্লাহ ধরে ধরে না, ধরলে ছাড়ে না, এটা পৃথিবীর সব দেশের মানুষই জানে। তো গালফের মূল যে সমস্যা সেটা হচ্ছে একটা পাত্র কত লিটার পানি খাইতে পারে? পাঁচ দশ লিটার পানি খেলে একটা পাত্র এমনি ফুল হয়ে যায়, ফুলফিল হয়ে যায়, তখন আর পানি খাইতে পারে না, তখন ওটার পানি পড়লে পানিটা ভাসে। আর দ্বিতীয় কথা হচ্ছে এখানকার যে ড্রেন লাইন গুলা, ড্রেন লাইন গুলা একেবারে ক্লিন থাকে, পানি এমন জায়গায় পানি জমা হয় ওই জায়গায় কোনো ড্রেন লাইন দেওয়া থাকে না, ওই জায়গায় শুধু মরুভূমি, পাথর, মানে শুধু মানে এখানকার মানুষ তো মাটি বলে আর কি, ওখানে শুধু পাথর থাকে, মাটি থাকে, মরুভূমি আর কি যেটা বলে আর কি। তো ওসব জায়গায় যদি আপনার যদি বারিশ হয় তাহলে তো পানি ড্রেন হওয়ার কথাই না, কারণ ওখানে ড্রেন লাইন সিস্টেম নাই। এখানে ড্রেন লাইন সিস্টেম হলো মেইন রোড। আমি যে এখন রোডে গাড়ি চালাতেছি, এই রোডের মাঝখানে ড্রেন লাইনের সিস্টেম আছে, বিল্ডিং এর আশেপাশে ড্রেন লাইনের সিস্টেম আছে। তবে মানে মরুভূমি, যেটা আমরা বাংলাদেশে আমরা কি বলি, খালি জমিন বলি আর কি, বিল বলি আর কি, হুম ওই বিলে কোনো এই ড্রেন লাইন দেওয়া থাকে না, এই জন্য পানি ড্রেন হয় না। আর একটা পাত্র যদি পাঁচ দশ লিটার পানি খায় তাহলে তার দ্বিতীয়বার পানি না খাওয়ার মতো নয়, দ্বিতীয়বার পানি খাইতে পারে না। তো এই জন্য বেশি বেশি অংশে বারিশ হইলে অনেক সময় যদি মানে খুব কন্টিনিউ যদি বৃষ্টি হইতে থাকে, পানি নিচে গিরিতে থাকে, পানি পড়তে থাকে, তাহলে আপনি মনে করেন যে এই পানিটা খুব কম সহজে শুকানো কথা না। যেমন আমি এখন অনেক উঁচা একটা ব্রিজের উপরে আছি, আমার নিচে যে জায়গাগুলো দেখতেছেন, যদি ঠিক মতন যদি চার পাঁচ ঘন্টা যদি বৃষ্টি হয়, এই জায়গাগুলো অটোমেটিকলি পানি ভরে যাবে। এখানে মানে সাধারণ মানুষ চলাটা বহুত টাফ হয়ে যাবে। তো এখন তো আলহামদুলিল্লাহ কি বলবো, এখন তো এখানকার ওয়েদার অনেক ভালো। আহ এখানকার ওয়েদার কন্টিনিউ ভালো থাকে। এই দেশের একটা মূল সমস্যা হইতেছে বারো মাস তো দুই ঋতুর দেশ, হ্যাঁ, বারো মাসের ভিতরে আট মাসে গরম থাকে, চার মাস ঠান্ডা থাকে। আর যদি ঠান্ডা যায় পড়ে, ওই ঠান্ডা কোনো আইস পড়ে না। হ্যাঁ, আমাদের দেশে তো এই মোটামুটি ঠান্ডা বলে এই ঠান্ডার একটা এই একটা একটা সিস্টেমটা অন্যরকম, এখানকার সিস্টেমটা ভিন্ন ধরনের। এখানে ঠান্ডা বলে ঠান্ডা খুব বাতাস হয়, বাতাসের মাধ্যমে শরীর ঠান্ডা থাকে, বাস এতটুকু, আর কিছু না। নর্মালি এই দিনের বেলা এরকম হটে থাকে, গরম থাকে আর কি। যেমন রাত্রেবেলা হালকা একটু ঠান্ডা পড়ে, হালকা একটু কুয়াশা পড়ে আর কি। সকালবেলা গাড়ির সামনে গেলে বোঝা যায় হালকা একটু কুয়াশা পড়ে, নাথিং কুয়াশা। তো দেখেন যে বিষয় নিয়ে কথা বলতে চাই আমি, তো এইখানকার যদি একটানা যদি দুই দিন তিন দিন যদি বৃষ্টি হয়, তাহলে এই বৃষ্টির পানি কম সহজে শুকানো কথা না, কারণ এখানে সব জায়গায় ড্রেন লাইন দেওয়া থাকে না। আর একটা পাত্র যখন পাঁচ লিটার পানি খাওয়ার পর আর পানি খাইতে পারে না, তখন অবশ্যই ওই পানিটা আপনার সাগরে ফালাইতে হইব, কারণ সাগরে ফালান ছাড়া এই পানিটা শুকানো সম্ভব না। আমি যদি আপনাদেরকে কিছু অংশ দেখাইতে পারতাম, আমি কিছু জায়গায় গেছিলাম, কিছু জেলায় গেছিলাম, যাওয়ার পরে দেখলাম যে অনেক জায়গা পানি জমা আছে। মতলব বুঝতে হবে যে ওই জায়গার পানিগুলা শুকাচ্ছে না। কেন? কারণ ওই জায়গায় ড্রেন লাইন নাই। আর ওই জায়গার যে পানি শুকাইবো ওই জায়গাটি হচ্ছে পানির উপরে, সাগর উপরে, এই দেশটা সাগর উপরে। অতিরিক্ত কোনো পানি পড়লে পানিটা শুকাইতে আসে না, পানিটা শুকানো হইতেছে না বা পানিটা শুকছে না, এই হলো অবস্থা। তো দেখেন, আমরা গালফ কান্ট্রি নিয়ে বাজে মন্তব্য না করাটা সবচেয়ে ভালো। আমি এই জন্য বলতে চাই, আমরা ম্যাক্সিমাম মানুষ গালফ গালফ কান্ট্রি নিয়ে, আরব কান্ট্রি নিয়ে বাজে মন্তব্য করি, আমরা না করাটা অনেক ভালো। আমি আমার নিজের রিয়াল অফসিটা করা সবচেয়ে বেটার। আর গালফে এমন কোনো সিস্টেম নাই যে মানে কোনো সমস্যা হইলে তারা এগুলা ফালা রাখে, এগুলা তারা পয় পরিষ্কার রাখে না, এরকম কোনো সিস্টেম গালফে নাই। গালফে হইতেছে যখন গালফে যখন কোনো রাস্তা বলেন, বাড়ি বলেন বা কোনো দুর্ঘটনা হয়ে যায়, তারা খুব দ্রুত এটারে সামিল দেওয়ার জন্য চেষ্টা করে। খুব সামিল বলতে গেলে মানে খুব দ্রুত এটারে মিট করার জন্য চেষ্টা করে, খুব দ্রুত পরিষ্কার করার জন্য চেষ্টা করে। এখানে কন্টিনিউ সব ধরনের সেবা দেওয়া আছে, যেমন রাস্তা পরিষ্কার করার জন্য একটা দল আছে, একটা টিম আছে। তারপরে আপনার এই রাস্তার যে যে লাইট গুলা দেওয়া থাকে, লাইট গুলা খারাপ হইলে, লাইট গুলা সমস্যা হইলে এটার জন্য এক্সট্রা একটা এই টিম দেওয়া আছে। সিগন্যাল খারাপ হইলে সিগন্যালের জন্য এক্সট্রা টিম দেওয়া আছে। কোন একটা বিল্ডিং খারাপ হয়েছে, বিল্ডিং এর জন্য এক্সট্রা টিম দেওয়া আছে। প্রত্যেকটা কাজে প্রত্যেকটা কাজে গালফ কান্ট্রিতে সেপারেট সেপারেট টিম দেওয়া থাকে, মানুষ দেওয়া থাকে কাজের জন্য, পয় পরিষ্কার করার জন্য, যেটা আমাদের দেশে not available. হ্যাঁ, যদিও থাকে আমাদের দেশে কোন দিক কারা কাজ করে না, কারণ তারা গুরুত্ব দেয় না এই জন্য। এখানে একটা জিনিস, যেমন একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, বাস সর্বোচ্চ আধা ঘন্টা এর মাঝখানে পুরো জায়গাটা পরিষ্কার করে দেবো, আপনি কইতে পারবেন না কখন যে পরিষ্কার হয়ে গেছে। তো আমি যে মূল বিষয় নিয়ে কথা বলতে চাই, আমি এই বিষয় নিয়ে পরে কথা বলবো, এখানকার পয় পরিষ্কার কি সিস্টেম আপনাদেরকে দেখাবো। আমি যে বিষয় নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে, এখানে গালফ কান্ট্রিতে বৃষ্টি হইলে বৃষ্টির পানি দেখেন ভাই খুব কম সহজে শুকানো কথা না, কারণ এই দেশটাই পানির উপরে, আর এই পানির উপরে যদি আরো পানি পড়ে তাহলে পানিটা কেমনে শুকাইবো বলেন? আর একটা পাত্র কত পানি খাইতে পারে? পানি খাইতে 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 পাত্রটা এমনি পানি হয়ে গেছে। এই জন্য ওটার উপরে দ্বিতীয়বার পানি পড়লে পানিটা শুকায় না, তার তার ফলে কি করতে হয়, পানিটারে শুকাইতে হয়। এ হচ্ছে মূল কারণ, আর কিছু না। আমাদের দেশে বৃষ্টি হইলে বৃষ্টির পানি সাথে সাথে শুকিয়ে যায়, কারণ একটা আমাদের দেশে যে পানির যে মানে মাটির উপর থেকে পানির যে নিচেরটা অংশ, এটা অনেকটা গভীরে, আর মাটির ভিতরে পানি পড়লে পানি অটোমেটিকলি পানি শুকিয়ে যায়, পানি খেয়ে ফেলে। এই দেশে পাথরের থেকে যে আমি যে মানে যে জায়গাটা আছি এখান থেকে কত দশ পনেরো ফুট নিচে গেলে আপনি মনে করেন যে এই দশ পনেরো হ্যাঁ দশ পনেরো বিশ ফুট নিচে গেলে আপনি সাগর পেয়ে যাবেন। তো এই সাগর যদি পনেরো ফুট নিচে বিশ ফুট নিচে গেলে পাওয়া যায়, তাহলে ওই দেশে ভাই পানি কেমনে শুকাইবো বলেন? ওই দেশের পানি শুকাইতে হবো। হ্যাঁ, ডেজার লাগে শুকান আপনি, আপনি মেশিন লাগে শুকান, যেটা লাগে শুকান, আপনি এই গালফের পানি এইভাবে যখন বৃষ্টি হবো পানিগুলো শুকাই দিব। যেখানে ড্রেন লাইন দেওয়া আছে ওখানকার পানি অটোমেটিকলি ড্রেনে সাগরে চলে যাবে। এই হচ্ছে মূল কারণে মূল কাহিনী। আর দ্বিতীয় কথা হচ্ছে এখানকার যে কাঁচরা পানি তারা সাগরে পালায় না। দেখেন তারা এরকম পরিকল্পনা করে না যে এই সাগরের যে সাগরের পানি মানে এই দেশে যত কাঁচরা পানি আছে সব সাগরে ফালাইবো, ফালিয়া সাগরটা দূষিত বানাইবো। তারা এরকম সিস্টেমে চলাফেরা করে না। যেমনটা আমাদের দেশে বুড়িগঙ্গা যে নদীটা, হ্যাঁ, বুড়িগঙ্গা নদীর পুরা ঢাকা শহরের পানি দেখেন, ঢাকা পুরা ঢাকার শহরের পানি বুড়িগঙ্গা নদীতে আসে। যদি আজকে যদি তারা যদি ড্রেন লাইন সিস্টেম করে দিত, তারা যদি ড্রেন লাইন সিস্টেম করে দিত, তারা যদি পানিটা যদি একটা সিস্টেমে যদি রাখতো নিয়া, তাহলে এখানে আহ ওই ওই বুড়িগঙ্গা যে নদীটা, এই নদীটাও তারা এই খারাপ দেখতো না, পরিষ্কার দেখতো, আর পরিষ্কার রাখা সম্ভব থাকতো। তবে এখানে এই সিস্টেমটা না, এখানে আমরা তো কি বলবো, আমরা তো মানে দূষিত দেশে চলা, আমরা তো দূষিত ভাবে চলাফেরা পছন্দ করি। এখানে মানুষ দূষিত চলাফেরা পছন্দ করে না, কাঁচরা চলাফেরা পছন্দ করে না। তাই বিধানে এরা কি করে, এই যত কাঁচরা পানি আছে, একটা টিম আছে, একটা গাড়ি আছে, একটা জায়গা আছে, ওই জায়গাতে নিয়ে পানিটা জমা করে নিয়ে তারা এটা পরিষ্কার করে পরিষ্কার করে ওই পানি আবার লাইনে সাপ্লাই দেয় মানুষের ব্যবহার করার জন্য। এই যে এখানকার যে সিস্টেম, অনেকে বলতে পারেন আরে যেই পানি আমি কাঁচরা করি ওই পানি আবার আমারই ইউজ করার জন্য দেয়, তাহলে আমার শরীর কি খারাপ হওয়ার কথা না? না না, আপনার শরীর কেন খারাপ হইব? আপনার শরীর তো খারাপ হওয়ার কথা না। দেখেন আমি রীতিমতন ঘেমে গেছি, আমার ইন্দা পানি বের হইতেছে, পাসিনা হইতেছে, মানে সোয়েটিং আসছে। আহ, আমি সম্পূর্ণ উইন্ডো গ্লাস বন্ধ, সিসা সব বন্ধ করে রাখছি, এই জন্য আমার এই সব ভিজে যাচ্ছে। গরম আছে আর কি, গরম আছে, গরম পড়তেছে, তো বাইরে বাতাসও আছে। তো আমি এই জিনিসটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতে চাই। দেখেন গালফ কান্ট্রি নিয়ে বাজে মন্তব্য করবেন না, কারণ তারা আমাদের থেকে অনেক অনেক উপরে, তারা সম্পূর্ণ কাজে আমাদের থেকে তিন ডাবল ডেভেলপ আছে। হ্যাঁ, সুতরাং তাদেরকে নিয়ে মন্তব্য না করাটা ভালো। তো আমি অলরেডি চলে আসছি আমার সাইডে, এই সাইডটা ভিজিট করতে আসছি আমি। তো ইনশাল্লাহ দোয়া করবেন, এই সাইডের কাজ নেওয়ার জন্য আসছি, দেখি কি হয়। যদি হয় তাহলে ইনশাল্লাহ এই সাইডের এ টু জেড কিভাবে কাজ শুরু করবো, কিভাবে শেষ করবো, সব আপনাদের সাথে শেয়ার করবো। আপনাদের কাছে আমি আর কি বলবো, আশা করি আমার ভিডিওটা আপনারা বুঝতে পারছেন। যারা যারা ভিডিওটা বুঝতে পারছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আর আমার নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা আপনারা ফলো দিয়ে রাখবেন। দেখেন আমি যখন যে জায়গায় থাকবো চেষ্টা করবো আপনাদেরকে কন্টিনিউ ওই অবস্থায় একটা করে ভিডিও দেওয়ার জন্য। আর আমার চ্যানেলে আশা করি যে ভিডিওগুলো আপনারা পাবেন সম্পূর্ণ ভিডিওগুলো ভালো পাবেন, পজিটিভ পাবেন, কোনো খারাপ মন্তব্য নিয়ে পাবেন না। চেষ্টা করব কন্টিনিউ ভালো কিছু আপনাদেরকে দেখানোর জন্য। আর আজকের ভিডিও এখানে শেষ হইলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।